কুটি, তুমি যেগুলো দেখছো দেখো কুটি এগুলো।
কালকে আমি দেখেছি হাত দিয়ে দিয়ে এর ভিতরে কিছু ছিল না।
হ্যাঁ গো, এগুলো কুটি কুটি, এইরকম জল নেই।
এটা নয়, এটার কথা বলিনি, ধানের কথা বলছি।
এটা ধান পাকে গেছে, ধানের রং হয়ে গেছে। আজকে জল হয়ে গেলে ঝরে যেত অর্ধেক ধানটা।
ও কার্তিক কাকু, কোনো অসুবিধা হবে না তো?
গাছে যদি পেতো জলটা অর্ধেক ঝরে যেত ধানটা এই ঝরার জলে।
আর কালকে কোথায় এত আনন্দ করেছিলে কার্তিক কাকু? ও কার্তিক কাকু, কালকে কোথায় এত আনন্দ করেছিলে?
ও দেখো ওখানটায় একটু বস্তা দিয়ে দেবে।
তোমার ছেলে এসে বলছে কার্তিক কাকুকে ডেকে সাড়া পাওয়া গেল না। এই ক্ষেপে কিন্তু পুটিয়ার কোনো দোষ নেই, বলো পুটিয়া।
হ্যাঁ উঠছে কয়া পুটিয়া ভারী কেমন আছে? দম দম হবে? ওকে তো ওইটাই দাও, আর এইটার একটা বস্তা দিতে হবে।
সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। কালকে রাতে প্রায় 12:30টার পর থেকে শুরু হয়েছে প্রচণ্ড ঝড়, তারপরে শুরু হয়েছে বেশ ভালো বৃষ্টি হয়েছে, মানে যেটুকু হয়েছে দাঁড়িয়ে বৃষ্টি হয়েছে। তো সেই ঝড়ে সবারই ঘুম ভেঙে গেছে, তার মধ্যে আমিও ব্যতিক্রমী নই, আমারও ঘুম ভেঙে গেছে। তো খুব চিন্তা হচ্ছিল এই ধানগুলো নিয়ে, যেহেতু কার্তিক কাকু পুটিয়াকাল ছিল না, কোনো রকম উপর দিয়ে বাঁধা হয়েছে, কিন্তু ভেতরে জল ঢোকেনি। কিন্তু আজকে এই ত্রিপল আনা হয়েছে, এতে বিছিয়ে ভালো মতো ধানটা শুকাতে হবে। সেই কারণে সকাল সকাল আমরা চলে এসেছি খামারে। এখন বাজছে 5:52, আর আজকে হলো বুধবার। তো চলো, ঘরের কাজকর্ম আমি কিছু করেছি আর কিছুটা বাকি রয়েছে, তাই ভাবলাম খামারে এই ধানগুলো একটু দেখে আসি, না হলে মনটা শান্তি দিচ্ছিল না। কাল রাতে দেখতে পাবো না জেনেও জানলা দিয়ে বারবার উঁকি দিচ্ছিলাম যে কি হলো কি হলো, ত্রিপলটা উঠলো কি।
এতটা চাকরি থাকবে? এতটা
তো চলো দিনটা শুরু করা যাক। এই সকালবেলা এইরকম মাঠে বাগানে ঘুরতে ভালোই লাগে, কিন্তু মাথার মধ্যে কাজের চাপ নিয়ে আর ঘুরতে ভাল লাগে? তার উপর ঝড় হয়েছে, ঘর বাড়ি একাকার হয়ে আছে। তিনতলা অবধি গেছিলাম কালকে, দিয়ে লাইটটা জ্বেলে চলে এসেছিলাম ছাদে। আজকে এখন রাতুল গেল, বাইরে থেকে তাকিয়ে দেখি ও মা, ছাদে লাইট জ্বলছে। আবার ছুটতে ছুটতে গেলাম সেই লাইট অফ করতে।
এইটা এইটা ওদিকে দিয়ে দে, এটা সব রেডি করে দে এগুলো।
চলো ওরা কি করছে না করছে আগে দেখি।
ওইটাকে পাক এদিকটা দে, এসব ভর্তি করে একদম চওড়া এতটা জায়গা কর দেখি দেখি, ওইটা ভালো করে হবে। এক রোদে ধানটা ঝরতে।
দেখো সকালের আকাশ,
আমাদের এরকম বস্তা সেলাই করে।
কি ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছে, কি ভালো লাগছে।
ও, এইটাই তো সেই ছেঁড়া তুমি বলছিলে বাইক ঢাকা দেওয়ার, ওইটা আমি উপরে পাবো কোথায়?
উল্টাবে, নিচের দিকটা উপর দিকে দেবে।
তোমার কি হয়েছিল?
বলছি তো ওরা।
আমি বাংলাটা বুঝতে পারছি না।
বুটিয়া, এনে এনে ওদের ছেঁড়াটা এখানে বস্তা ভর। এ পুটিয়া, এখানটা আগে বস্তাটা ভর না।
ছিলাম ভালো মতো ঘিরে ঘুরে ব্যবস্থা করে দিও। ও পুটিয়া, একটা কাটারি ফাটারি এনে জায়গাটা পরিষ্কার করে রেখো দেখিনি।
আরে ওষুধ দিয়ে আছে, সব মরে যাবে তো।
চলো আবার পরে আমি আসবো। ঘরের কাজকর্ম কিচ্ছু হয়নি, ফুলও পর্যন্ত তুলিনি। কালকে সেই ধুতরা ফুলগুলো তুলে নিয়ে গিয়ে প্রথমে এমনি রেখেছিলাম, ওমা দেখি কি নেতিয়ে গেছে, তারপর মনে হলো না দিদিভাই এসে জলের মধ্যে দিয়ে রেখেছিল, ভালো সতেজ ছিল। আবার একটু বাটিতে জল নিয়ে দিলাম, বেশ সতেজ আছে দেখলাম। চলো কাজকর্মগুলো না মেটালে স্বস্তি পাচ্ছি না। পুজোটা করা হয়ে গেলে তারপর যা হয় হবে, মোছাটা পরে মুছবো আজকে। কত কুঁড়ি দেখি রোজ, এদিকে ফুলের বেলায় তলানিতে ঠেকে। করবি ফুল ফুটেছে এই গাছের উপর দিয়ে দিয়ে কত কুঁড়ি থাকে, বেলি ফুলের এত কুঁড়ি থাকে, আজকে আর একটা ফুল নেই। ছি, ফাঁক ফোকর দিয়ে একটা উঁকি দিচ্ছে, কিন্তু ওটা ভালো না। এই যে, আর এই করবি ফুলগুলো ছাদ থেকে এনেছি। তো বন্ধুরা, এখন আমি ঝাঁটটা ভালো করে দিয়ে নিচ্ছি। আর এই মানে ঝড় হলে বাড়িঘর যে কীভাবে নোংরা হয় সেটা আমরা যারা বাড়িঘর পরিষ্কার রাখি তারা খুব ভালো করেই জানি, তাই না বন্ধুরা? ঝাঁট দিয়ে পরিষ্কার করেও যেন আঁশ মেটে না।
তো দেখো বন্ধুরা, আমার সব বাসন কোসন রেডি, ঝাড় টাড় সবই দেওয়া হয়ে গেছে, মুছিনি এখনো। আর এই যে বাপ্পা এনেছে মাছ, মৌরলা মাছ। ভাবছি কি চাটা খেয়ে মাছটা বেছে ঘর মুছে একেবারে স্নান করব। ডাকলাম ওকে, কই গো, যদি কার্তিক কাকুরা চা খায় ডেকে নিয়ে এসো। আচ্ছা চলো চাটা খেয়ে তবে বাকি কাজ সেরে তবে স্নান করে পুজো। এক একদিন এমনই হয় না বন্ধুরা, যে সকাল থেকে যেন কাজের একটা খিচিবিচি পড়ে যায়। আমার আজকে ঠিক সেই রকমই হয়েছে। একে তো মাছ বাছা, তার উপর ডালটা ভিজিয়েছি একটু বাটবো বলে। এদিকে যেহেতু আমি ব্যস্ত আছি, তাই বাপ্পাকে বললাম দেখো না একটু চেষ্টা করে ডালটা বেটে দাও। আর বড়ি দেওয়ার ডাল বাটা খুব দুষ্কর, কিন্তু একার দ্বারা হবে না। ওকে দেখিয়ে দেখিয়ে দিয়ে এইভাবে ডালটা বেটেছি। এই যে দেখো বন্ধুরা, বাপ্পা ডাল কি বলে বড়ি দেওয়ার জন্য এই জিনিসটা করে এনে দিয়েছে। এই যে স্ট্যান্ড দিয়ে খুব সুন্দর হয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। তো চলো এইটাই আমি বড়ি দেবো। তার আগে অল্প একটু সামান্য তেল বুলিয়ে নেবো এটায়। আর এই যে ডালটাও বাপ্পা মিক্সিতে বেটে আমায় হেল্প করে দিয়েছে। তো চলো এই জিনিসটার আজ সদ্ব্যবহার করা যাক। এখন ঘড়ির কাঁটা 8টা 20-র ঘরে। তেল ব্রাশ না করলেও হয়তো হতো, কিন্তু ভরসা পেলাম না আর কি। এটা বেশি ভালো হবে এই আশায় একটু ফাঁক ফাঁক করে দিলে তাড়াতাড়ি শুকিয়েও যাবে। তাই অল্প সামান্য ব্রাশ থাকলে, যেটা রান্নার ব্রাশ আর কি, সেই রান্নার ব্রাশ থাকলে একটু ব্রাশ করে বুলিয়ে নিলে ভালো হয়, আর না হলে এই তো এইভাবে। আমার হাতই সব কাজের জন্য উপযুক্ত। তো চলো হ্যাঁ, ঝটপট করে আগে আমি হাতটা ধোবো, তারপর ঝটাপট করে আমি বড়িটা এখানে বসিয়ে দেব। আর একটু ফেনাতে হবে। আমি নিচেতে বসেই বড়িগুলো দিয়ে দিচ্ছি, পরে স্ট্যান্ডটা বাপ্পা তুলে দেবে বলল। ওই দিকটা চেপে দাও, হ্যাঁ ওখানটা ধরবে, ধরবে না, ওইখানে দিলে হবে না, তোমার পায়ের কাছে লম্বালম্বি করে দাও। এদিকটা আর একটু দরজার সামনেটা করে টেনে দাও, ওই রোদটা তো যেহেতু আসছে না, আমাকে আবার দুপুরে আসতে হবে একবার। তুমি ওই সিঁড়ির দরজাটা খুলে দাও তিনতলা ঘরে, আসা যাওয়া যেহেতু করবো।
তো দেখো বন্ধুরা, অনেকটা পরিমাণেই বড়ি হয়েছে, এখন কদিন চলবে।
পেঁয়াজ এখান থেকে কিছু তুলবে, তাই তো?
একটু বড় বড় সাইজেই দেওয়া হয়ে গেছে, তাড়াহুড়ো করছি না, অনেক বেলা হয়ে গেছে, এখনও পুজো করিনি, প্রায় 9টা। এই যে স্ট্যান্ডটা থাকার কারণে তলা দিয়েও তাপটা পাবে। বলো হ্যাঁ, কেমন বড়ি দিতে পেরেছি? নতুন নতুন দিচ্ছি, আর কি হবে। তো বন্ধুরা, এদিকের কাজ মিটিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। আর প্রথমেই আমি একটু মিছরি জলে ভিজিয়ে রাখছি, রাতুল এলে শরবত করে দেবো বলে। আর এদিকে মাছটাও ভাজতে দিয়ে দেবো। সব মাছটা আজকে বানাবো না, আজকে কিছুটা শুধু ঝাল করব আর কিছুটা পরের দিনের কাজে লাগিয়ে দেবো। সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর এই যে এই কোটোটার মধ্যেই আমি দুরকম মাছ রেখে দিলাম, আর এই মাছটা ভালো করে ভেজে নেব। বাবা, তিনতলায় আসা নয় ভাই, প্রচুর ঝুঁকি, হাঁপিয়ে যাই। এখানটা একটু সরিয়ে দিয়ে গেলাম, আবার সেই বিকেলে আসবো। কি রোদ, কি রোদ, পা পুড়ে গেল গো, হাঁপিয়ে গেছি। এখন বাজছে ঠিক 10টা 59। এখন আমি যেতাম না বড়িটা দেখতে, কিন্তু এইদিকে জানলাটা বন্ধ করতে হবে, তাই ভাবলাম একবার দেখে আসি। কোনো কাজ সহজে হবে? হবে না। আর এই যে দেখো রান্না বান্নার তোড়জোড়। এর আগের দিন বলেছিলাম না, সেই মশলাটা বানিয়ে রেখেছিলাম। এই ধরনের রান্না বলো, শুক্তো বলো, খুব কাজে। তাই ভাবলাম আজকে আর পোস্ত দিয়ে না, এই মশলাটা দিয়ে উচ্ছে চচ্চড়িটা একটু ভাজা ভাজা করে নেব। আজকে বেগুন ছিল না, তাই উচ্ছে, আলু আর ডাঁটা, কালো জিরে ফোড়ন দিয়ে, পাঁচ ফোড়ন না। আর কুকারে সিটি হচ্ছে পেঁপে। এখানে আম আর ডালটা সিদ্ধ করে রেখেছি, মুসুর ডাল আর আম।
এদিকে দেখো রাতুলও বাড়ি চলে এসছে। অন্য দিনের থেকে এখন তো একটু তাড়াতাড়ি গাড়ি আসছে, মানে স্কুলটা তাড়াতাড়ি হচ্ছে, তাই ছুটিটাও তাড়াতাড়ি হচ্ছে। আর এদিকে আমি আর বাপ্পা ছুটছি খামারে, ও যাবে বলল, তো আমি ভাবলাম চলো আমিও যাই।
চিকে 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 জল করতে হবে। কি হয়ে যাচ্ছে? কেন রোদে ঘাম ধরবে না, নেড়ে দিলেই হবে।
একবার যাচ্ছি গোয়াল বাড়ি দেখতে ধানটা কেমন পুটিয়ারা নাড়াচাড়া করেছে।
আবার নাড়তে হবে, আর দুবার নেড়ে দিয়ে ওই চারটের দিকে।
এই তো নেড়ে দিয়ে গেছিলাম গাছে।
কই ধানটা তলা থেকে দেখি, সবুজটা তাহলে কেটে যাবে তো।
এখনো কাঁচা আছে, এখন কাঁচা আছে, দুটো লোক খেতে হবে।
এই তো পুটিয়া বললে তলা চেপে নেড়েছি, তাহলে
আরে বলছি আরে একটা রোদে হবে না,
সেটা হবে না, কিন্তু তলা চেপে নাড়লে এই যে সবুজ ভেজা ভেজাগুলো এটা তো থাকতো না।
এটা ঘাম,
ওটা ঘেমে থাকছে।
এটা ঘেমে যাচ্ছে, এটা ঘেমে যাচ্ছে, ওটা
এ থেকে এই কত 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 তলা পড়বো কটা?
আরে বাস দেখো পুটিয়া কেমন দিচ্ছে,
নাড়বে আর হবে। এবার নেড়ে দিলেই ওইটা ই হবে।
এই তো নেড়ে দিয়ে গেলাম।
হ্যাঁ, আবার এবার নেড়ে দে, আবার এইখানটায় বস কুটি, আবে খাওয়া আছে, এইখানটায় বস।
ঘেমে যাচ্ছে।
খাবো না দুটো নাকি?
হ্যাঁ বলছি তো, খেয়ে আয়, খেয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ খেয়ে আসো খেয়ে আসো। কার্তিক কাকু কোথায়?
এইখানটায় বেকার দেওয়া হয়েছে জানিস, এই দিকটা ছাওয়া পড়ে গেল।
এইবারে এবার খাওয়া পড়বো।
তো ওই তো এবার ওই ইয়ে করো,
ওই ধারটা থেকে দিলে ভালো হতো,
তো ধানটা টানো না, ধানটা টানলেই তো হবে।
একটা রোদে হবে না।
হ্যাঁ ঠিকই বলেছে, এক রোদে তো হবে না, আজকে যা হয়েছে
ওই দিকটাই দিলে ভালো হতো।
আরে বলছি একটা রোদে হবে না,
হয়েছে।
হ্যাঁ
কাল যখন তিপল পাতবে ওই দিক চেপে দেবে, বুঝলে?
হ্যাঁ, এইখানটায়
একটা রোদে হবে না,
কালকে সব ঠিক করে আবার তিপল বিটটা ঠিক করে বিছিয়ে দিও।
কালকে ওই দিকটাই দিবে রে। বলছি ওইখানটায় চারটে অব্দি থাকে, ওইখানটা নিয়ে একটু দিয়ে দিলি বাগড়াটা নিয়ে।
একটা রোদে একটা রোদে ধান শুকোয় নাকি?
এই আরেকটা চিক কালকে ওইখানটায় পাতবি রে, ওইটা দিয়ে বলছে চারটে অব্দি রোদ থাকে।
এরে বাস দেখছো কি সুন্দর আসছে।
তলা উঠছে না,
ওয়েদারটা ভালো নয়? বেশ ঠান্ডা ঠান্ডা।
নে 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 নে, তোরা এরম নেড়ে দে।
নাও নাও পুরোটা নেড়ে দিয়ে খেতে চলে যাও।
ক্যামেরা করছে।
কাতেওকে ডাক, ও কাতেকো বাড়ি, কাতেকো
না না ওখানেই আছে।
আরে পুটি হাঁক দে।
একবার সাড়া দিল মনে হলো না। সকাল থেকে চুলে চিরুনি পড়েনি আজকে, এত ব্যস্ত। আর এই যে উনি এখন ফিরলেন, একবার মুখটা দেখাও গো, উড়ে গেছে। যা রোদ গরম।
এই শয়তান,
এদিকে তাকাও একবার, তাকাও না,
পয়সা নিবি না তো?
যা রোদ। চলো।
এই দিক দিয়ে চলো না, ওদিক দিয়ে যাচ্ছি।
কেন এইখান দিয়েই চলো, কোথা দিয়ে যাবো?
হ্যাঁ এই চলো রাস্তা দিয়ে।
একটা গামছা নিয়ে আসবো ভাবলাম, তারপরে দেখলাম থাক, ভিটামিন ডি তৈরি হবে, আমাকে শোনালো, তাই তো?
হুম,
তুমি একটু রোদে দাঁড়াও না, তেল মেখে ভিটামিন ডিটা ভালোই তৈরি হবে।
বুঝতে পারছি না, হলদে হয়ে যাচ্ছে।
বাপরে, পুড়ে যাচ্ছে মুখ ফুক। এসো এসো। রাতুল বাড়ি চলে এসছে, ওকে আবার খেতে দেবো গিয়ে। আবার বাবা না এলে খাবে না। রাতুল কিন্তু তুমি না এলে খাবে না।
আমার কি রান্না?
এখন বাজছে একটা, এইটাই তো বলছি, শুনতে থাকো। তো চলো বন্ধুরা, রান্না বান্নার ফাইনাল লুক দেখে নাও।
20-30 টাকা আছে মাংস।
এখানে রয়েছে টক ডাল, নিচে কি আছে পেঁপে সিদ্ধ, মাখা হয়নি, নুন দেওয়া রয়েছে। উচ্ছে আলু ডাঁটা চচ্চড়ি, আর এই যে মৌরলা মাছের ঝাল,
হ্যাঁ মাছ, আজকেও মাছ মাছ।
ভাত, আর রাতুলের জন্য একটা ডিম সিদ্ধ। রাতুল শুনে বলছে, এই আজকেও মাছ মা।
এ টুম্পা
দেখলে, শুনেই বললো আজকেও মাছ মা।
আমি তোমায় বলেছিলাম যে তুমি
হ্যাঁ, বাবাই বলেছিল।
রাতুলের জন্যে ও জেনে গেছে, কালকে বলছিল মাছ আর নেই, ডিম খাবো, ওর জন্য একটা ডিম করো।
হ্যাঁ হ্যাঁ, রাতুলের জন্য ডিম সিদ্ধ। খুব চোখ মুখ পুড়ে গেল, একটু জলে ঝাপটা দিই, বাচ্চা একটা।
এই ধানের কি খবর?
চলো
খেয়ে দিয়ে চলে এসো, খেয়ে দিয়ে চলে আসবে, খেয়ে দিয়ে।
খেয়ে দিয়ে সময় সময় চলে এসো। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি একটু রেস্ট করে চলে এসেছি উপরে, যেহেতু বড়িটা নিয়ে যেতে হবে তার ব্যবস্থা করতে। আর দেখছি খামার বাড়ির দিকে যে ধানটা তুললো কি কার্তিক কাকুরা। বাবা, কার্তিক কাকু পুটিয়া ওরা কেউ আসেনি তো ধান তুলতে? ধান তো বিছানো রয়েছে, 5:30 বেজে গেল, কখন আসবে রে? সুন্দর উঠে গেছে দেখ, এ দেখ, এ দেখ, ভালো হয়েছে না বড়িগুলো? তো চলো নিচে যাই, আমি এটা নিয়ে একা হাতে তালা দিতে পারবো না বলে রাতুলকে এনেছি। চলো বাবা তালা দিয়ে এসো, আমি এটা ওইখানটা পড়েছিল,
তাই ভয় লেগে গেছিল আমার।
ওখানটা ভালোই।
এখানে থাকবে এটা?
উপর থেকে একবার কার্তিক কাকু বা পুটিয়া কাউকে দেখতে পেলাম মনে হলো বলে রাতুলকে বললাম চল সন্ধ্যা দেওয়ার আগে একবার ঘুরে আসি। তো সেই কারণে আবারও খামার বাড়ি দিয়ে একবার পাক দিয়ে যাব। এসে দেখি কি হ্যাঁ, ওরা এসে ধান তুলতে শুরু করে দিয়েছে।
শুকোচ্ছে।
হ্যাঁ,
কালকে বইখানে খোঁজ রাখ, আজকে হয়ে যাবে
কালকে হলেই শুকিয়ে যাবে।
মনে হচ্ছে। কালকে যদি জোড়া দিয়ে মাখামাখি হচ্ছে,
সবুজ সবুজ ভাবগুলো এখনো কাটেনি।
কালকে শুকিয়ে সব শুকিয়ে যাবে।
কিন্তু জানো ও কার্তিক কাকু, এই সবুজ সবুজ ধানগুলো না ভেতরে কোনো বীজ নেই মনে হচ্ছে।
আবার কত শুকিয়ে দেবে তো? হ্যাঁ, আগলা কালকে ঠিক হয়ে যাবে, সব ভিজে।
আগড়া তো কিছু আছে।
ফোন করেছিলে?
ওই তো সবুজ সবুজ
এই দিকটা কার্তিক কাকু আনছো কেন? ওই দিকটা অবধি তো গুছাতে ভালো করতে, এই দিক অবধি তো ত্রিপল আসবে না।
তিনটে গাদা করবো। এটা বলছে
হ্যাঁ, ওই দিকটা চেপে, নাহলে তো আবার সরাতে হবে তোমাদেরকে।
না, এটাকে এখানে থাকবে, ওইটুকু ওখানে থাকবে, এইটুকু এখানে থাকবে।
এই দিক অবধি রোদ থাকছে না, বুঝতে পেরেছো তো কার্তিক কাকু? এই দিকটা অবধি রোদ থাকছে না, সকালে নয় সারাদিন তো থাকছে না।
সকালে সকাল রোদ পেয়ে যাবে।
তাহলে দেখলে তো আজ দুপুরের মধ্যে রোদ চলে গেল।
4-5 নিয়ে দিয়ে হবে, আর ঠিক হবে। হ্যাঁ, ঠিক আছে, মাখা মাখা করে বানাচ্ছে, উঠছে। গাড়িটা একটু বসে মারবে, আর সেরকম ফুটলে নেই, যখন শুরু করে যাবে তারপরে সাদা হয়ে যাবে। মজা হয় না,
হুম, দাঁড়া দাঁড়া,
আপনারা সব তুলে দেবেন।
জানি তো করে দেবো।
তুমি তো কিসে রাখলে তো বছরে তিনটে করে, একটা জীবন ভরে একটা কাজ করতে পারলাম না। আমার সাথে কথা বলো, আমি বলছি না। 10-12 জন চোদ্দ কিসে রাখবে?
একটা বন গাছ, কিছু একটা বন গাছ। চলো এবার গিয়ে সন্ধ্যে দিতে হবে। কটা বাজছে বাবা?
এখন বাজে 5:46।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজছে ঠিক 6:35 প্রায়। আর এই যে দেখো, আমি সেই নতুন নাইটিগুলো যেগুলো কিনেছি তার মধ্যে এই স্লিভলেস নাইটিটা আজকে পরে নিয়েছি। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে এই নাইটিটা পরে ঠিক আমায় কেমন লাগছে। তো চলো আমি সন্ধ্যাবাতি দিয়ে এসে এখন রাতুলের কাছে বসবো। গরম দিচ্ছে, বাপরে গরম, থাকা যাচ্ছে না। সন্ধ্যা দিয়ে এসে একটু জলের বোতলটা দে না বাবা, একটু জল খাবো তবে শান্তি। জল খেয়ে আশ মিটছে না। আহ, পড়ে গেলে কি হবে? রাতুলের স্যার আসবে, যতক্ষণ না আসেন ততক্ষণ আমি একটু বসবো।
এটা কালকে পড়ে গিয়েছিল, এইটা খুলে গিয়েছিল।
কি করে কি করে দেখি, কিছু ক্ষতি হয়নি তো?
না না, দিয়ে আমি আবার লাগিয়ে দিলাম।
খুব সুন্দর দেখতে একটা জিনিস, শুধু এটা একটা জিনিস নয়, এক জায়গাকার স্মৃতি।
এটা আমায় গিফট দিয়েছিল।
তো বন্ধুরা, খুব মানে এত জল টান ধরছে, জল খেয়ে আশ মিটছে না। আজকে বাপ্পাকে একটা কুঁচো আনতে বলেছি, গরম পড়ার আগে এই কুঁচোটা আনতে বলেছি। আর আমি এখানে একটু বাটিতে করে শুকনো মুড়ি নিয়ে এসেছি। রাতুল খাবি?
হুম, খাবো না, সব খাবো।
তো চলো, ও এখন ওইটা থেকে তরোয়ালটা বার করে নিয়েছে। খুব সুন্দর একটা জিনিস। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই, তারপর কথা বলবো। সামনের দিকটা একটু নামা, দেখা যাচ্ছে না। এই যে ছোট্ট ছোট্ট তরোয়াল, উল্টো হচ্ছে যদিও, খুবই সুন্দর দেখতে একটা জিনিস। এদিকটা একটু সোজা কর। ওহ, এরকম করছিস কেন?
আগে সে বেরিয়ে যেত খুব ভালোভাবে, সে পুরো সিনেমা লাগতো। হুম।
তুই দেখাতেই পারছিস না। রাতুল কেন এরম করছিস বাবা, এটা ঠিক করে রাখ। এই যে বন্ধুরা, দারুণ সুন্দর দেখতে। একটা ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দেখাই, দাঁড়া।
সুন্দর না? দারুণ সুন্দর দেখতে, রেখে দে। তো বন্ধুরা, জল খেয়ে তো আশ মিটছে না, গ্রীষ্মকাল পড়ার আগেই, মানে গ্রীষ্মকাল তো সারা বছরই কম বেশি, তো মানে গরম খুব অতিরিক্ত গরম পড়ার আগেই আমি বাপ্পাকে বলেছিলাম যে তুমি একটা কুঁজো কিনবে, কারণ ফ্রিজের জল আমাদের কেউ খায় না, তো সেই কারণে একটু কুঁজো কিনবে। বরফ দিয়ে খাবো কি, তাতেও সমস্যা হচ্ছে, নাহলে বরফ দিয়ে খেলে কিন্তু সেই রকম সমস্যা হয় না, কিন্তু তাতেও যেহেতু সমস্যাটা হচ্ছে, তাই আমি ওকে বলেছিলাম একটা মাটির কুঁজো কিনতে। ওই যে ডাক্তারের কাছে গেছিলাম না পান্ডুয়া, ওখানে দেখলাম না কল লাগানো সিস্টেম, বেশ সুন্দর সিস্টেমটা, বোতলে জল ভরতেও সমস্যা হয় না। কিন্তু সেদিন আনার বড্ড অসুবিধা হতো, আনতে পারতাম না। তো আজকে আবারও বললাম, ও বাইরে গেছে একটু, বললাম যদি পাও তাহলে নিয়ে আসবে। দিদিভাইও বারবার করে বলছে যে কুঁজোর জল খা, কত ঠান্ডা লাগবে খেয়ে, জল খেয়ে তৃপ্তি পাবি। তো যাই হোক, কি আর বলবো বন্ধুরা, আমার দুঃখের কথা, এখানটা জ্বালা জ্বালা করছে, এটা ঠান্ডা লেগেছে, আর খুসখুসে কাশি, যেটা আমার কোনো দিন হয় না, কোনো দিন এইটা ছিল না, এইটাও এসে অ্যাড করলো, তাহলে আর কি বলবো, আর ভাল লাগে? তো সেই খুসখুস খুসখুস করে কাশি হয়েই যাচ্ছে, দুপুরে শোবো কাশি, রাতে শোবো কাশি, নিজের অস্বস্তি করে কি পাশের মানুষটার অসুবিধা হবে বলে, নিজের খারাপ লাগে, নিজের ঘুমও হয় না এই ধরনের সমস্যায়, পাশের মানুষটাকেও ঘুমাতে দেওয়া যায় না। তো জানি না, জল খাই, গলার কাছে মনে হয় সেই কেমন একটা আটকে আছে, কিন্তু যত যাই করি কিছুতেই কিছু হয় না, কাশি হতেই থাকে, যখন ওনার মর্জি হয় তখন বন্ধ হয়। তো চল এবার মুড়িটা একটু খা। তো ও মুড়িটা একটু খাক, আমিও একটু খাই, স্যার চলে আসবে, বাবা মুড়িটা একটু খেয়ে নে। তো চলো একটু জলটা খাই আগে, তারপর মুড়ি খাওয়ার ব্যবস্থা। আর এই নাইটিটা ছড়ালি, অল্প পড়ে যা, অল্প বা বেশি, তুই ওইটায় হাত দিলি, ওই হাতে মুড়িতে হাত দিচ্ছিস।
অল্প পড়ে গেল, ভুল করে হাতে লেগে।
তো চলো জলটা খাই, তারপর আসছি।
বুঝলে, তোমার একটা খুব দরকারি কথা বলার।
এত তাপে জল খাওয়া প্রয়োজনও, আবার জল তেষ্টাও পাচ্ছে কেমন। তাও ওই যে বললাম না আগের দিনের ভিডিওতে, সেই টান ভাবটা কিন্তু যাচ্ছে না, আমার তো হচ্ছেই, ঠোঁটে টান ধরছে, স্কিনে টান ধরছে স্নান করার পরে, এরকম হতেই থাকছে। তাহলে চলো পরে আসছি। এই বাইরে লাইট জ্বালাইনি, হয়ে গেছে? কার্তিক কাকু কই? ও রাখো এখানটা, দাও আমি নিয়ে নেবো। এই মেঝেটাই দাও না, আমি নিয়ে নেবো।
হেঁটে যাবে? হেঁটে হেঁটে বাড়ি যাবে? ঠিক আছে। কার্তিক কাকু চলে গেছে বললে? তা একা একা কি করে ইয়ে করলে, ইট চাপা দিলে, ইয়ে করলে, একা একা কি করে করলে?
হ্যাঁ, ধুয়ে
ও এখনই গেল? থাক, আমি লাগিয়ে দেবো নয়। হয়েছে? কালকে তাহলে আবার সকাল সকাল চলে এসো, যত সকালে আসবে তত কষ্ট কম হবে। দরজাটা একটু খোলা থাক। পুটিয়া সাইকেল রেখে গেল। হে বাবা, আমার এই চেয়ারে নাইটিটা পিছনে লাগলো, দেখ তো ছিঁড়ে গেছে কি। এখানটা এখানটা করে
কিচ্ছু হয়নি,
এই চেয়ারের এই ফাঁকাটায় আটকালো, এইটা এইটা চেয়ারের এইটাই আটকালো ঠিক এখানটার। বাবা দেখ না একবার।
কিচ্ছু হয়নি, তুমি বসবে।
মুড়িটা একটু খা।
আমার রাতে মা ভাত খাবো না,
ভাতে চাল নেওয়া আছে ও বেলা থেকে, তুই সেটা বল কি দিয়ে খাবি, আমি সেটাই বানিয়ে দেবো।
আমি খাবো না।
কিন্তু ভাত, অত ভাত আমি কি করব কালকে?
তুমি খেও, সকালবেলাও আমি ভাত খাবো না।
এ বাবা,
তোমরা দুজনে জল দিয়ে ভাত খেও।
জল দেওয়া ভাত খেলেও বেশি চাল নেওয়া আছে।
আমার।
আর দেখো বন্ধুরা, বড়িগুলো আমি এখানে এনে রেখে দিয়েছি, এটা কালকে নিচেতে রোদ দিলেই হয়ে যাবে। আমার তক্তাটার এইরকম অবস্থা, গোছাবো দেখি কখন যে গোছাবো। রাতুলের স্যার চলে এলো, রাতুল মুড়িটা খেলোও না। বন্ধুরা, আমি চলে এসেছি রাতের খাবার দাবার জোগাড় করতে। আর রাতুল কিছুতেই ভাত খেলো না, বা বললো আমি রুটি খাবো না, তার জন্য একটু আলু সিদ্ধ, মুড়ি, চানাচুর সহযোগে মিষ্টি আছে, এই দিয়ে ও খাবে। আর ওবেলা সব কিছু আমাদের রয়েছে, হয়ে যাবে। তাহলে বন্ধুরা তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রাখতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, খুব ভালো থেকো। আর অবশ্যই Moner Ghore Tumpa'r sathe অবশ্যই থেকো কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ডে।